কই সজীব ভাই?
ভাই ভাই কোন
সজীব ভাই, ভাই কি লইছেন ভাই? সত্যি কথা বলতে আজকে কিন্তু আমি আপনারা দেখতে এসেছি।
আজকে আমাকে দেখা লাগবে না, আজকে দেখেন এটা, এটা কি মডেল হবে দেখছেন?
তাহলে
একদম বর্তমান সময়কার আগুন।
ভাই এটা কি আপনার চাইতে দামি? আপনার
বর্তমান সময়কার আগুন বলতে কি বোঝায়? Pixel nine Pro, nine Pro X L, Pixel ten Pro.
ওরে ভাই এটা কি
এটা হচ্ছে Pixel nine Pro X L, Pixel nine সিরিজের সর্বশেষ মডেল এবং সবচেয়ে আপডেট মডেল হচ্ছে এটা নাইন সিরিজের।
ভাই? এটা কি আমি ভুল দেখতেছি?
না ভাই, আপনি একদম ঠিক দেখতেছেন।
এটা আমি কি আমি কি ভুল দেখতেছি? মানে এটা কি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি?
এটা হচ্ছে আপনার ষোলো জিবি দুশো ছাপ্পান্ন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ঠিক আছে?
কি কর?
তো Pixel nine Pro X L এর এটা হচ্ছে একদমই ব্র্যান্ড নিউ একটা ডিভাইস, জাস্ট বক্সটা আসে নাই।
আচ্ছা আচ্ছা
একটু জাস্ট দেখানোর চেষ্টা করুন, ক্লিক করেন, একটু জাস্ট বক্সটা কিন্তু আসে না, শুধুমাত্র ফোনটা ডিভাইসটা শুধু আসছে আমাদের দেশে।
ভাই,
তো একদমই র কন্ডিশন আছে।
বড় ভাই একদম যদি মিছা কথা না কন, মালটা কয়দিন ইউজ হয়েছে
হ্যাঁ, মালটা সর্বোচ্চ গেলে দুই মাস, সর্বোচ্চ গেলে দুই মাস হবে সর্বোচ্চ গেলে।
সর্বোচ্চ?
আপনার চার্জিং পোর্ট দেখতে পারতেছেন ভাই, চার্জিং পোর্ট কিন্তু ইউজ হলে কিন্তু বোঝা যায়, বা ময়লা থাকে বা আনফ্রেশ থাকে, রাইট?
এটা ঠিক
তো এটা চার্জিং পোর্ট একদম ফ্রেশ, বেশি ইউজ হয় নাই।
ভাই।
তো পিক্সেল নাইন প্রো, হুম হুম
ডিভাইসের ডিভাইসের কথা যদি বলি, হ্যাঁ ডিভাইসের কথা আপনার সাথে আর কেউ ভালো জানবো না ইনশাল্লাহ, এতটুকু করতে পারি।
একদম র, এটা একদম র প্রোডাক্ট, একদম র প্রোডাক্ট।
ডিভাইস কোনো কিছু চেঞ্জ করছেন?
মানে নাইন Pro X L তো ভাই একদম নতুন মডেল, এখন ইনটেক চলতেছে এটা।
আর ভাই ইনটেক চলতেছে ঠিক আছে, অনেকেই আছে ডিসপ্লে চেঞ্জ করে ভাই, ব্যাকসেল চেঞ্জ করে, এর লেগে চকচক করে।
আচ্ছা, এটা যেই প্রুফ যেই প্রুফ দেওয়া লাগে সেই প্রুফ দিব, আর যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা চেঞ্জ হয়েছে কিছু, এটার সাথে আমি কি বললাম যে আগে আগে ভিডিওতে কি বলছি যে নাস্তার জন্য এক লাখ টাকা দিব, দুই লাখ টাকা দিব, ওই সেম জিনিসটা বহাল থাকবে ভাই।
হ্যাঁ, আর আমার দিবেন দুই লাখ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে তাহলে এখন শরীফ ভাই সত্যি করে একটা কথা কইবেন, এটা ভাই এটা মনে হয় গ্লাস লাগানো, এটা ক্র্যাক, দাঁড়া দাঁড়া, এটা কি ক্র্যাক?
আ এখানে আরেকটা কথা হচ্ছে, না না ভাই, এটা উপরে গ্লাস প্রোটেকশন যিনি ইউজ করছে, যে গ্লাসটা লাগাচ্ছে ওই গ্লাসটা সবাই কিন্তু আমাদের কাছে আসছে, এই গ্লাসটা সবাই আমাদের কাছে, ওইটা সবাই আমাদের কাছে আসছে।
হ্যাঁ একদম, মানে উনি যেটা লাগাইছে ওইটা সহ আপনাকে।
এবার ভিতরটা দেখেন ভাই, ভিতরটা দেখেন ভাই, একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা একটা সামান্য টাচও কিন্তু ভিতরে নাই।
আর যদি টাচ দেখাইতে পারে
টাচ দিতে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে একটা টাচের জন্য, একটা টাচের জন্য মানে একটা স্ক্র্যাচের জন্য পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাবেন।
মানে তাহলে পাঁচশো টাকা যদি ডিসকাউন্ট করা হয় তাহলে আমি একটা স্ক্র্যাচ দিয়ে দেখাই দিই, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাই যাবো না।
দেখা দিলে আপনি ডিসকাউন্ট পাবেন, সমস্যা নেই। এটা একদমই ফ্রেশ মাল আছে ভাই। তো এটা প্রাইস থাকবে একদমই মার্কেট থেকে, মানে কি বলবো, মার্কেট থেকে চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পাবেন।
আচ্ছা ঠিক আছে, এত কম?
এত কমে দিব আজকে, কি বললাম যে অফারের মাস আমাদের আজকে।
ঠিক আছে, আপনার জবানটা তো আমি বুঝতে আজকে মাসের
আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ ভাই? সেপ্টেম্বরের এক তারিখ। তো আমাদের আজকে সেপ্টেম্বর এক তারিখ উপলক্ষে আজকে থেকে আমাদের অফার চালু, সেপ্টেম্বরের অফার, শুধু সেপ্টেম্বর, প্রতি মাসে আমরা এক তারিখে, অক্টোবর অফার আবার আসবে এক তারিখে।
শুধু সেপ্টেম্বরের অফার আর অক্টোবরের অফার।
তো ঠিক আছে, তো এর প্রাইসটা আমি বলে দিই, প্রাইসটা কিন্তু মার্কেটে নাইন Pro X L কিন্তু আপনারা ষোলো দুশো ছাপ্পান্ন জিবি এভেলেবেল সেল হচ্ছে সাতানব্বই আটানব্বই, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, মানে এক তারিখের তাই শুরু। হ্যাঁ শিওর,
আনফ্রেশ, হ্যাঁ আনফ্রেশ নিলে হচ্ছে পঁচানব্বই ছিয়ানব্বই। তো আজকে আমি ফ্রেশ কন্ডিশন দিব একদম অফার রেটে। ফ্রেশ কন্ডিশন দিব কি একদম চিপ রেট, চিপ, মাত্র তিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকায়, তিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকায়।
একদম একটা বেস্ট রেট দিবেন, বেস্ট চিপ। এত বেশি? ও তিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা, আমি
আপনি কি বলছিলেন? এক লাখের উপরে? না ভাই, মাত্র তিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন Pixel nine Pro X L, তাও ষোলো জিবি।
অলমোস্ট এক লাখ টাকার একটা ফোন পাচ্ছেন।
হ্যাঁ, তিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে এক টাকা কম, চুরানব্বই হাজার টাকা।
এখন ভাই অনেকে আছে দুই হাজার তিন হাজার টাকা কমে ভাবে কি যে আপনার হচ্ছে ডিভাইসে কোনো সমস্যা আছে, এইটা কি কোনো প্রবলেম আছে?
হ্যাঁ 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 না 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 না, এটা হচ্ছে অফারের জন্য প্রাইসটা কম দেওয়া, এটা কাস্টমারের হাত থেকে কিনা।
আপনি মন থেকে বলেন, শোনেন আপনি মন থেকে বলেন যে ডিভাইসে কোনো প্রবলেম নাই,
আমি বলি ডিভাইসে কোনো প্রবলেম নাই, কি বললাম, ডিভাইস যদি একটা প্রবলেম বের করতে পারেন আমি জরিমানা দিব। কারণ কি এটা আমাদের অফার দেখে প্রাইসটা কম দিচ্ছে। আরেকটা কারণ হচ্ছে আমাদের কাস্টমারের হাতে থেকে ফোন কিনা এটা।
কাস্টমার হাত থেকে ফোন কিনাই কমে দিতে পারতেছে, রাইট, ইউজও কম হয়েছে।
কাস্টমার হাত থেকে আপনারা নিছেন বিধায় একটু কমে দিতে পারতেছেন, প্লাস ইউজও কম হয়েছে, কিন্তু আপনি বক্সটা দিতে পারতেছেন না, বক্সটা দিতে পারছেন, বুঝতে পারছি, মানে বক্স হয়তো ফালায় রাখতে পারে।
এই চার্জ বক্সটা শুধু আনে নাই উনি, উনি বাইরে বাইরে থেকে নিয়ে আসছে হাতে করে আমাদের কাছে সেল করে গেছে। আর যত ডকুমেন্টস আছে সিকিউরিটি আমরা দিব অবশ্যই, এটা তো আছেই।
হ্যাঁ, আমাদের তো ক্যাশ মেমো দিচ্ছেন, replacement guarantee Jamuna future park, Dhaka Jamuna future park.
আর এটা কোথায়, এটা কোথায়? Jamuna future park. Jamuna future পার্কে এই ধরনের কোনো ইস্যু ইনশাল্লাহ আপনারা পাবেন না, এখানে রেপুটেশনের ব্যাপার আছে।
তাহলে আপনার, তাহলে আমি বলি শুনেন, এখানে যমুনা ফিউচার পার্কে এমনও আছে ভাই, দোকানদাররা আপনার হচ্ছে ডিভাইস অনেক কমে সেল করে, কারণ সমস্যা বিধায়।
হুম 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 সমস্যা বিধায় কমপ্লেন আছে ভাই, হাতের পাঁচ আঙুল একটা, সব দোকানদারও সেম না, ঠিক আছে?
যমুনার নামে কিন্তু অনেক কমপ্লেন আছে।
তো আমাদের রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে ভাই আমাদের হচ্ছে নর্মালি থাকে সাত দিন, তো আমরা দুই বছর দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আপনি এক কথায় বুঝাই দিয়েছেন। আচ্ছা আচ্ছা,
দশ দিনের ভিতরে যদি কোনো সমস্যা ফেস করেন চেঞ্জ করে দিব, শুধুমাত্র ফিজিক্যাল।
আর যদি আমি শুনেন, এখন আমি দেখা গেলো আমি ডিভাইসটা নিলাম, ডিভাইসটা নেওয়ার পর আমি বললাম ভাই দশ দিন কেন, আপনি আমাকে পনেরো দিন দেন, সেক্ষেত্রে
হ্যাঁ অবশ্যই পনেরো দিন, পনেরো দিন হচ্ছে ঢাকার বাইরে যদি আপনারা কেউ আসেন ঢাকার বাইরে থেকে, সেক্ষেত্রে পনেরো দিনই দিব, সমস্যা নেই।
হ্যাঁ পনেরো দিন দিয়ে দিবেন, দশ দিন।
আর ঢাকার ভিতরে যারা থাকেন তাদের জন্য দশ দিন, হ্যাঁ, কারণ ভাই ঢাকার বাইরে থেকে আসতে গেলে সময় লাগে, ঠিক আছে?
আচ্ছা, ও না বুঝতে পারছি।
তো আমাদের যে রিপ্লেসমেন্টটা থাকবে পনেরো দিন বা দশ দিন, সেটা হচ্ছে ডিসপ্লে ব্যতীত আর ফিজিক্যাল ড্যামেজটা ব্যতীত।
আচ্ছা আচ্ছা, না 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 না, এটা intact use same Same.
তো এই দুটো জিনিসের কোনো রিপ্লেসমেন্ট হয় না, আপনারা জানেন, সবাই জানে এটা same. আর আমাদের হচ্ছে ফ্রি তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে? ফ্রি তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা ঠিক আছে,
তো Pixel nine Pro X L ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাচ্ছেন মাত্র চুরানব্বই হাজার টাকায়, এক টাকা এক টাকা কম চুরানব্বই হাজার টাকায়, জি।
মানে এক টাকা কম, এক টাকা এক টাকা কম আনতে দিবেন ভাই, এক টাকা কম আনতে দিবেন।
আচ্ছা, তো অফারটা থাকবে শুধুমাত্র স্টক থাকা পর্যন্ত। আমাদের কাছে এক পিস আছে এই ডিভাইসটা, যে আগে অর্ডার করবেন স্ক্রিন স্ক্রিন দেখা।
তার ভাই এটা কালারটা একটু বলে দেন যে
কালারটা হচ্ছে আপনার কি বলে এটা, অফ হোয়াইট বা সিলভার, এটা মানে গোল্ডেন গোল্ডেন ভাবও আছে এটা, ঠিক আছে?
মানে
তো সুন্দর একটা কালার, হাতে নিলে বোঝা যাবে।
তাহলে এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা হচ্ছে Pixel nine Pro X L.
দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ Excel, হ্যাঁ
হ্যাঁ, তো এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চুরানব্বই হাজার টাকায়, সেটাও কিন্তু আমাদের সজীব ভাই দিয়ে দিল best offer, best offer price.
offer offer. তো এখানে আরেকটা কথা বলে রাখি ভাই, ভিডিওটা আমরা পোস্ট করার পর দেখা গেছে আজকে অনেকে দেখে বা দুই তিন মাস পরও অনেকের কাছে যায়, রাইট?
হ্যাঁ,
তো তখনকার প্রাইস কিন্তু অনেক ডিফারেন্স থাকে মার্কেটের সাথে।
না না না, সেক্ষেত্রে
তখন আমাদের ভিডিও রেট দেখে আপনারা বিবেচনা করবেন না, ভিডিও রেট দেখে বিবেচনা করবেন ডাইরেক্ট স্ক্রিনে দেখ এরকম না, স্ক্রিন দেওয়ার নাম্বারে আপনারা কল দিবেন, আমরা এই আপডেট প্রাইসটা ইনশাআল্লাহ দিয়ে দিব।
আবার সব ডিভাইস যে আমি আপনাকে কমে দিতে পারবো এরকমও না,
আর এটা যদি নিতে চাচ্ছেন এটা এখনই অর্ডার করতে পারেন, না হলে শেষ হয়ে যাবে, সবার আগে অর্ডার করবেন।
আমাদের স্ক্রিনে দেওয়া তো অবশ্যই নাম্বার থাকবে।
অবর্ত নাম্বার তো আছে, future park level four block B zero zero four C, Assam international এবং কি অ্যাপেল ক্লাউড, আমাদের দুইটা শপ আছে।
আর আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Jamuna future park, level four, shop number. আচ্ছা, আমাদের হচ্ছে দুইটা শপ আছে যমুনা ফিউচার পার্কে।
জি, তো সব ভালো থাকবেন, অর্ডার করে ফেলেন।
তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।
তো সব ভালো থাকবেন, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।